কুকুরের ল্যাজ কোনোদিন সোজা হয় না, সেটা বিশ্ব মানচিত্রে কুকুরের মতো অবস্থা পাকিস্তান বারবার প্রমাণ করছে। ভারতে ভয়ঙ্কর বর্বরোচিত হামলা চালানোর পর ভারতের যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতে বিধ্বস্ত, লাচার, বেবস পাকিস্তান বিশ্বের দরবারে গিড়গিড় করছিল এবং অবশেষে আমেরিকার মধ্যস্থতায় পাকিস্তানের জিডিএমও ভারতের জিডিএমওর সাথে কথা বলে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু ভারত একাধিক শর্ত দিয়েছিল যে যদি এরপর কোনো দিন বা কোনোভাবে সীমান্তে বা যুদ্ধ বিরতি লঙ্ঘন করা হয় তাহলে কিন্তু এর কড়া জবাব পাকিস্তান ভারত দেবে। পাকিস্তান সম্মতি জানিয়েও কিন্তু তাতে বেশিক্ষণ টিকে থাকতে পারল না, কারণ ওই যে বলেছি যে কুকুরের লেজ সোজা হয় না, আর পাকিস্তান সেটা একাধিকবার প্রমাণ করেছে। একদিকে দেশের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, যুদ্ধবিধ্বস্ত পাকিস্তান কাঙাল অবস্থা, খেতে পাচ্ছে না ঠিকমতো, তার উপরে মানে যতক্ষণ না যুদ্ধ করে টুকরা টুকরা হচ্ছে ততক্ষণ তারা শুধরাচ্ছে না। তারা ভাবছে যে এইভাবে তারা ছলে বলে কৌশলে ভারতকে পরাজিত করবে, কিন্তু এটা সেই নেহেরুর যুগের ভারত নয়, এটা হচ্ছে বর্তমানে মোদিজির নেতৃত্বে অখণ্ড ভারতের স্বপ্ন দেখা ভারতবর্ষ। কাজেই এই ভারতবর্ষ কিন্তু এক চুলো জমি ছাড়বে না। আমরা দেখলাম গত কয়েকদিনে পাকিস্তান একাধিকবার একাধিকবার ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু কোনোটাতেই সফল হয়নি। ভারতের airbase, air defence system S চারশো সবগুলোকে নাকাম করে দিয়েছে। কিছু না পেরে নিরীহ নাগরিকদের উপর অত্যাচার করেছে, গোলাবর্ষণ করেছে, তাদেরকে হত্যা করেছে। মন্দির, মসজিদ, এমনকি গুরুদুয়ারা, এমনকি হসপিটাল এলাকাতেও পাকিস্তান গোলাবর্ষণ করেছে, কিন্তু কোনোটাতেই সফল হতে পারেনি। ভারত কিন্তু এখনও পর্যন্ত সেভাবে কোনো প্রত্যাঘাত করেনি, ভারত কিন্তু সেটাকে ডিফেন্স করে গেছে। কিন্তু পাকিস্তান যেভাবে সাপের লেজে পা দিয়ে সাপকে খুঁচিয়ে খুঁচিয়ে তৈরি করে চলেছে, ঘা করে দিয়েছে, আর কিন্তু পাকিস্তানের বাঁচার কোনো উপায় নেই। এবং আমাদের শুধু নয়, আমাদের সমস্ত ভারতবাসীর কিন্তু এটাই স্বপ্ন যে এই সুযোগ, এই সাপের বিষদাঁত যেমন ভেঙে দেওয়া হয় বা খ্যাপা কুকুরকে যেমন বেশি দিন বাঁচিয়ে রাখা যায় না, তা সমাজের পক্ষে ক্ষতিকারক, ধ্বংসাত্মক, সেইভাবে পাকিস্তানের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। আর এই দেশটাকে সাপোর্ট করা হয় তুরস্ক আর লেজে খেলানো চীন, তারাও যেন বুঝুক যে সন্ত্রাসের সাথ দিলে কেউই সফল হয় না। আমরা আশা করব যে গতকাল পাকিস্তান তিন ঘন্টার মধ্যে যেভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, তারপরে ভারতীয় সেনাকে বিদেশ আমাদের সচিব বিক্রান্ত মিশ্র যেভাবে পুরো খোলা ছুট দিয়েছে যে তারা তাদের মতো করে পুরো যুদ্ধ করুক, এবং সময় চলে এসছে যে পাকিস্তানের সাথে আর কোনো ক্ষমা নয়, প্রত্যক্ষভাবে সরাসরি যুদ্ধ করুক, সেটা যে কোনো রকমভাবে, যেমন একদিকে সিন্ধু জলবন্টন চুক্তি থেকে শুরু করে আরও অন্যান্য যত রকম স্ট্র্যাটেজিক্যালি আছে যুদ্ধ, সরাসরি যুদ্ধ করা যায় করুক, কারণ এই দেশটা থাকা মানে মানব সভ্যতার ক্ষতি। তাই মানব সভ্যতার ক্ষতি করা বা সন্ত্রাসের মদত দেওয়া, এই দেশটাকে টুকরো টুকরো করা হোক, ভাঙে দেওয়া। কারণ এই ইতিমধ্যে ওদের তো বালুচিস্তান, তারা তো ভারতের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছে এবং তারা নিজেদেরকে স্বাধীন ঘোষণা করেছে। অনেক অনেক জায়গাতে দেখেছি তারা পাকিস্তানের পতাকা নামিয়ে দিয়েছে, নিজেদের পতাকা তুলেছে, এবং আরও বেশ কয়েকটা জায়গা তারাও পাকিস্তানের থেকে বেরিয়ে আসতে চাইছে। তো আমার মনে হয় এই সুযোগ ভারত যেন বা আর হাতছাড়া না হয়, কারণ আমরা দেখেছি অতীতে একাধিকবার শত্রুকে ক্ষমা করার পরে তারা কিন্তু ফের প্রত্যাঘাত করতে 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 অবশেষে, যেমন আমরা যদি বলি যে মোহাম্মদ ঘুরিকে মহারানা প্রতাপ একাধিকবার তাদেরকে তাকে ক্ষমা করেছিল, সতেরো বার পরাজিত করার পর তাকে ছেড়ে দিল, কিন্তু পৃথ্বীরাজ চৌহান, সরি ক্ষমা করুন, পৃথ্বীরাজ চৌহান, কিন্তু অবশেষে সেই পৃথ্বীরাজ চৌহানকেই ঘুরি নৃশংসভাবে অন্যায়ভাবে হত্যা করেছিল। তো যাই হোক, পাকিস্তানেরও আজ সেই সময় চলে এসেছে পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেওয়ার বা শিক্ষা দেওয়ার, যাতে এই শিক্ষা দিয়ে এবং পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া, প্যারালাইজ করে রেখে দেওয়া, যাতে তারা হাঁটতে চলতে বলতে কিচ্ছু না পারে, যাতে গিড়গিড়ায় বিশ্বের কাছে। এবং সেটা পাকিস্তানের জনগণেরও বোঝা উচিত যে তাদের সাথে তাদের সরকার কীভাবে একের পর এক নোংরামি করে চলেছে, তাদেরকে সব দিক থেকে পিছিয়ে দেওয়া হয়েছে। আজকে বিশ্বের মানচিত্রে পাকিস্তান একটা ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছে। আর এরকম ঘৃণার পাত্র, এরকম শুয়ারের বাচ্চা জাতটাকে কি টিকিয়ে রাখার কোনো প্রয়োজন আছে? আমার তো মনে হয় না। তাই আমরা আশা করব এবং আমরা ভরসা করব, বিশ্বাস করব ভারত সরকারকে এবং ভারতের প্রতিরক্ষা বিভাগকে, তারা উপযুক্ত জবাব দেখ, পাকিস্তানের কোমর ভাঙুক, পাকিস্তানকে প্যারালাইজ করুক, পাকিস্তানকে ফেলে রাখুক। আমরা দেখি আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায়। সবাই ততক্ষণ সাথে থাকুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।